কাঁচা আমের জ্যাম কার না ভালো লাগে, আর এটা দেখতেও যেমন সুন্দর হয়েছে আর পারফেক্ট সেট হয়ে গেছে। তো কাঁচা আমের জ্যাম বানানো খুব সোজা এবং সারা বছর এটা কিন্তু পাউরুটি বা এমনি যেভাবে হোক আপনারা খেতে পারবেন। আর এটা কিন্তু খুব সুন্দর হয়, আর এটা সারা বছর সংরক্ষণ করে ঘরে খাওয়া যাবে। তো কিভাবে এটা বানাবো, এটা প্রথমে দুটো আম আমি নিয়েছি কাঁচা, একটা ছোট একটা বড়, আর দুটো আমকে আমি খোসা ছাড়িয়ে নিয়ে এখানে কুচি কুচি করে কেটে নিয়েছি। আর এখন তাওয়া বসিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম আমগুলো তাওয়াতে, গ্যাসের চুলায় বসিয়ে দিলাম। আর এতে এখন অ্যাড করে দেব জল। এরপরে জলটা দেওয়ার পরে আমি কিন্তু কিছুক্ষণ ঢেকে ভালো করে সেদ্ধ করে নেব। এটা একদম ভালো করে সেদ্ধ করে নিতে হবে। তো এটা এখন জল ফুটছে আর সেদ্ধ হচ্ছে, আমি এখানে একটু লবণ দিয়ে দিলাম স্বাদ মতো, দিয়ে আবারও ভালো করে এটাকে কিন্তু উল্টে পাল্টে নেড়ে নেব এবং খুব ভালো করে এটা সেদ্ধ করে নেব। তো এখন সেদ্ধ মোটামুটি হয়ে গেছে, আমি এটা বন্ধ করে দেব এবার। তো সেদ্ধ হয়ে গেছে, এখন কিন্তু এটা ঠান্ডা হয়ে গেছে, আমি অনেকক্ষণই ঠান্ডা করে নিয়েছি। এখন এই আমগুলোকে একটু ছেঁকে নেব। ছেঁকে নেওয়ার পরে যে জলটা বেরোবে সেটা কিন্তু আমরা ফেলে দেবো না, সেটা কিন্তু রেখে দেবো। এরপরে যে আমগুলো শুধু হলো সেইগুলোকে আমি মিক্সচারে একটু পেস্ট করে নেব খুব ভালো করে। তো এটা এখন মিক্সচারে আমি দিয়ে দিচ্ছি, আর যে রসটা বেরোলো আমের সেটা কিন্তু রেখে দেবো কিছুক্ষণ। দেখুন পেস্ট করা হয়ে গেছে, পেস্ট করে বেশ শক্ত শক্ত হয়েছে। এখন যে জলটা আছে সেই জলের সাথে আমরা মিক্সড করে নেব। তো পুরোটাই আমি ঢেলে দেব, দিয়ে মিক্সড করে নেব জলের সঙ্গে ভালো করে। মিক্সচারে যেটুকু লেগে আছে সেটুকু আমি এখন তুলে নেব। তো নেওয়া হয়ে গেছে। এখন জ্যামটা আমি আবারও গ্যাসের চুলায় দিয়ে দেব, পুরোটা একটা তাওয়াতে পুরোটাই ঢেলে দেব। এখন অনবরত আমি এখানে নাড়তে থাকব। আর এখানে চিনি এখানে অ্যাড করে দিচ্ছি। দুটো আমের জন্য আমি চারশো চিনি নিয়েছি। এখানে চিনিটা আমি অ্যাড করে দিলাম, দিয়ে আবারও ভালো করে এটাকে মিক্সড করে নেব। আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন, আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করে দেবেন সকলকে দেখার সুযোগ করার জন্য। এখন একটু ফুড কালার দিয়ে দেব। ফুড কালার দিলে দেখতে খুব সুন্দর হয় জ্যামটা, তো সেই জন্য এখন ফুড কালার দিয়ে ভালো করে এইটা ফুটিয়ে নেব। এটা এমনভাবে ফোটাবো এর যে ঘনত্ব কতটা হবে সেটা আপনাদের আমি দেখাচ্ছি, কারণ এটা যদি খুব পাতলা থেকে যায় তাহলে কিন্তু জ্যামটা খুব সুন্দর সেট হবে না। তো সেই জন্য এটাকে খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে আর এটার ঘনত্বটাকে আরও বাড়িয়ে দিতে হবে।
তো ঘনত্ব বেড়েই গেছে, আরও একটু ঘনত্ব আমি করে নেব। যদি কারোর মনে হয় যে ঘনত্ব কম হচ্ছে বা সেট হচ্ছে না, তাহলে একটু কর্নফ্লাওয়ার আপনারা ইউজ করতে পারেন। তখন আমি হাত দিয়ে দেখে নিলাম এটা আঠা আঠা হচ্ছে কিনা। একটু যদি আঠা আঠা না হয় তাহলে কিন্তু এটা সেট হবে না। তো এটা একটা আঠা আঠা হয়ে গেছে, আমি কিন্তু কর্নফ্লাওয়ার এখানে ইউজ করি না, আপনারা চাইলে করতেই পারেন, ঠিক আছে। এরপরে একটা আমি জার নিয়েছি, আর জারে কিন্তু আমি এখন পুরোটা ঢেলে দিয়েছি। এটা দেখতে যেমন সুন্দর হয়েছে, এটা খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছে। এটা কিছুক্ষণ এখন রেখে দিতে হবে, তাহলে এটা সেট হয়ে যাবে খুব সুন্দর হয়ে। তো আমি কিছুক্ষণ এখন রেখে দেব। এরপর দেখুন আমি নিয়ে আসছি, দেখুন কি সুন্দর সেট হয়ে গেছে, এগুলো কিন্তু পড়ছে না বাটি থেকে। আর এটা আমি যদি একটা চামচের সাহায্যে এখন পাউরুটিতে এটা জ্যামটা লাগিয়ে নিই, তো দেখতে পাবেন এটা কিন্তু খুব সুন্দর লাগানোও হচ্ছে, ঠিক আছে। এটা যেমন সুন্দর খেতে তেমন সুন্দর দেখতে। এটা সারা বছর সংরক্ষণ করা যায়। আর এটা বানানো কিন্তু খুব একটা কঠিন কাজ নয়, একদম খুব সোজা। আপনারা চাইলে এটা করতে পারেন। আর ফুড কালারটা আপনারা যে বাজারে পেয়ে যাবেন, এটা কুড়ি টাকা দাম, খুব বেশি দাম নয় ফুড কালার। আপনারা গ্রিন ফুড কালার চাইলেই আপনাদেরকে বাজার থেকে দিয়ে দেবে। আর সেখান থেকে আপনারা নিয়ে এসে এটা জ্যামটা খুব সুন্দর করে আপনারা বাড়িতেই বানিয়ে নিতে পারবেন। আর এটা বানিয়ে সারা বছর সংরক্ষণ করতে পারবেন। তো ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। সকলকে আবারও আন্তরিক অভিনন্দন জানিয়ে আজকের ভিডিওটি শেষ করব। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই জ্যাম বানিয়ে একবার হলেও ট্রাই করে দেখুন বাড়িতে। প্রসেসটা একদম সোজা।